হালকা হা করেন, এরকম দাঁত, দুই দাঁত, হ্যাঁ, এরকম।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের এই পেশেন্টের সামনের প্রায় 6টি দাঁত ফাঁকা এবং ফাঁকাগুলো কিন্তু মোটামুটি বড় বড়ই এবং কিছুটা দুই একটা ছোট, নিচেও ফাঁকা আছে, কিন্তু সে শুধুমাত্র উপরেরগুলোই ঠিক করতে চাচ্ছে বর্তমানে। তো আমরা এখন চিকিৎসা শুরু করব এবং চিকিৎসা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। 1.5 ঘন্টা পরে আপনাদেরকে দেখাচ্ছি দাঁতের অবস্থা কীরকম হয়। এখন চিকিৎসার পরে দেখতে পাচ্ছেন তার দাঁতে আসলে কোনো রকম কোনো ফাঁকা নেই এবং দাঁতের সৌন্দর্য কিন্তু কয়েক গুণ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। আসলে আমাদের পেশেন্ট ঠিক যেভাবে চেয়েছে আমরা ঠিক সেইভাবেই তার দাঁতের ডিজাইনটা তৈরি করে দিয়েছি। তো সে এরকম চেয়েছে বিধায় এরকমভাবে তৈরি করে দেওয়া হয়েছে। তো আপনাদের যাদের এ ধরনের সমস্যা আছে আপনারা কিন্তু চাইলে খুবই কম খরচে এই সমস্যাগুলো সমাধান করে নিতে পারেন MI Dental Care থেকে, খুবই কম খরচে। মনে রাখবেন এই চিকিৎসা করার ক্ষেত্রে কিন্তু ন্যাচারাল দাঁত কোনো রকম কাটাছেঁড়া বা অবশ করার প্রয়োজন হয় না, দাঁতের কোনো ক্ষতির ছাড়া এই চিকিৎসাটি করা হয়। তাই আপনাদের যাদের